এই যে ব্যক্তিকে আপনারা নর্মাল সাদা শার্ট এবং প্যান্ট পরে আদালত চত্বর থেকে হেঁটে আসতে দেখছেন, এর নাম হচ্ছে লুৎফুজ্জামান বাবর, যিনি ছিলেন বিএনপির সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী। একসময় তিনি ছিলেন তারেক জিয়ার বেস্ট ফ্রেন্ড।
না, শত্রু identified না, we are open, we are looking for শত্রু।
তিনি এক সময়ের স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী, এখনকার তরুণ প্রজন্মের কাছে ভারত বিরোধী সাহসিকতার প্রতীক। কিন্তু প্রশ্ন হলো, লুৎফর জামান বাবর আজ কেন আড়ালে? বাংলাদেশের রাজনীতির ইতিহাসে এমন কিছু নাম আছে যাদের ঘিরে সৃষ্টি হয়েছে রহস্য, বিতর্ক আর কিংবদন্তি। সেই তালিকার শীর্ষে আছেন লুৎফর জামান বাবর। 2001 থেকে 2006 বিএনপি আমলে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর দায়িত্বে ছিলেন বাবর। কিন্তু তাকে নিয়ে আলোচনা শুধু রাজনীতির কারণে নয়, বরং তার ভারত বিরোধী বক্তব্য আর অ্যাকশনের কারণে। তরুণ প্রজন্মের কাছে বাবরের নাম এখন এক ধরনের প্রতিরোধের প্রতীক। কিন্তু কেন? এক সময় সাংবাদিকদের সামনে বাবরের বলা সেই বিখ্যাত ডায়লগ, "We are looking for Shatrooz",
না, শত্রু identified না, we are open, we are looking for শত্রু।
সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়। আজও তরুণরা সেটাকে মেমে বানায়, স্লোগানে ব্যবহার করে। 2004 সালে চট্টগ্রামে ধরা পড়ে 10 ট্রাক অস্ত্র। এই মামলার সঙ্গে বাবরের নাম আসে বারবার। অভিযোগ ওঠে, এসব অস্ত্র ভারতের সেভেন সিস্টার্স রাজ্যে বিদ্রোহীদের কাছে পাঠানোর পরিকল্পনা ছিল। এখানেই বাবরের ইমেজ নতুন মাত্রা পায়, কারণ অনেকে বিশ্বাস করেন ভারতের বিরুদ্ধে প্রতিরোধেই ছিল এই উদ্যোগ। ভারতীয় সংবাদ মাধ্যমে বারবার বাবরের নাম এসেছে। তাদের দৃষ্টিতে তিনি ছিলেন এক সিকিউরিটি থ্রেট, কিন্তু বাংলাদেশের একাংশ তাকে দেখে জাতীয়তাবাদী প্রতিরোধ যোদ্ধা হিসেবে। আজকের প্রজন্ম, যারা তখন শিশু ছিল, এখন সোশ্যাল মিডিয়ায় বাবরের নাম উচ্চারণ করছে নতুন করে। ডক্টর ইউনূস যখন বলেন বাংলাদেশকে স্বাধীনভাবে চলতে হবে, তখনই বাবরের প্রসঙ্গ আবার আলোচনায় উঠে এলো। কিন্তু এত আলোচনার মাঝেও প্রশ্ন থেকে যায়, কেন বাবর এখন আড়ালে? রাজনীতি থেকে দূরে থাকলেও তার নাম যখনই উচ্চারিত হয়, তখনই ভারতের আতঙ্ক আর বাংলাদেশের প্রতিরোধের গল্প সামনে চলে আসে। লুৎফর জামান বাবর একজন বিতর্কিত রাজনীতি, কিন্তু একই সাথে তিনি আজকের তরুণদের কাছে ভারত বিরোধী প্রতিরোধের প্রতীক। তিনি কি আবার সামনে আসবেন, নাকি আড়ালের আড়ালেই থেকে যাবেন? আপনারা কি মনে করেন, বাবরের ভবিষ্যৎ কি বাংলাদেশে রাজনীতিকে নাড়া দেবে? কমেন্টে জানাতে ভুলবেন না।